আসসালামু আলাইকুম। আমাদের কিশোরগঞ্জ পাকুন্দিয়ার ছেলে আব্দুল্লাহ হাসান অভি, সে কন্টেন্ট ক্রিয়েশনে অনেক মনোযোগ দিছে। আপনারা সবাই তার পাশে থাকবেন। সে আপনাদের পাকুন্দিয়ার ঐতিহ্য নিয়ে অনেক ভালো ভালো কন্টেন্ট উপহার দিবে। পাকুন্দিয়ার কৃতি সন্তান সে আমাদের ভাই। আমরা সবাই যদি তার একটু একটু সাপোর্ট করি, আমাদের একটু একটু সাপোর্টে সে হয়তো অনেক দূরে এগিয়ে যাবে। তাই আমাদের এলাকার বা পাকুন্দিয়ার যারা আছেন, মনে কোনো হিংসা বিদ্বেষ না রেখে সবাই ওরে সাপোর্ট করেন, ওরে পাশে থাকেন। ও অনেক পরিশ্রম করতেছে দু একদিন যাবত। ও ক্রিকেটে অনেক ভালোবাসে, ও খেলাধুলা বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে ও শুটিং এর কাজে খুব মনোযোগ দিছে। ও এখন চরে যায় পড়ে তাই ভুট্টা খেতে, এইখানে ওইখানে অনেক জায়গায় যায় ভিডিও টিডিও বানায়। আপনারা তার একটু সাপোর্ট করেন, ও অনেক পরিশ্রম করতেছে। অনেক দেখেন কতগুলো ব্যানার বানাইছে, প্রত্যেকটা ব্যানার প্রত্যেকটা অটোর পেছনে পেছনে ও লাগাই দিব। আর পাকুন্দিয়া যত স্কুল প্রতিষ্ঠান যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় আমরা এই ব্যানারগুলো পৌঁছায় দেব। আপনারা শুধু এই নামটা দেখেন, দেখে নামটা সার্চ দিয়ে একটা ফলো দিয়ে আইসেন বাইরে। আপনাদের একটু একটু সাপোর্ট হয়তো ওরে অনেক দূরে আগায় নিয়ে যাইবে। আর যারা আজকে এরে নিয়ে হাসাহাসি করতেছে, এই যে দেখেন এক ভাই কপালে কইতাছে পোস্টার লাগানির লাগিয়া, এই ভাই এক সময় কপাল থাপড়াইবো যে আমি কেন এইটার মধ্যে গেলাম না। এর সফলতা দেখে সবার জ্বলবো। আপনারা শুধু ওরে একটু ভালোবাসা দিয়ে আর একটু সাপোর্ট করেন। আব্দুল্লাহ, তুমি কিছু কও।
সবাই আমার একটু পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি অনেক এগিয়ে যাব।
ইনশাল্লাহ।